আগে আসলে আগে পাবেন, পরে আসলে পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য একটি তথ্য, আগে আসলে আগে পাবেন, পরে আসলে পরে পাবেন। সেটা কি চলেন দেখে নেই। যারা অনেক বেশি কচু লাভার আছেন ভিডিওটি তাদের জন্য, আর যারা নতুন করে কিছু কচু কালেক্ট করতে চাচ্ছেন, নিজেদের কালেকশনে রাখতে চাচ্ছেন তাদের জন্য। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। এই হচ্ছে বেশ কিছু বাচ্চা কচু রেডি হয়েছে আপনাদের জন্য। যাদের প্রয়োজন তারা আমাকে জানাতে পারেন, এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, পার্সোনালি ইমেল করতে পারেন, আমার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তিনটি, এগুলো হচ্ছে কৃষ্ণ কচু। এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণ কচু, এই কচুর যতগুলো ডাল ছিল সব আমি কেটে দিয়েছিলাম, একটি রেখে এই যে একটি থেকে মাথা বের হয়ে গেছে। এখানেও সেম তাই, বাকি সবগুলো আমি কেটে শুধু একটি মাথায় রেখে দিয়েছি। মোট কথা কচু গাছটা যেন বেঁচে থাকে, এটাই হচ্ছে টার্গেট। ডাজেন্ট ম্যাটার যে ডগা পাতা আছে কিনা, মূল রুট ঠিক থাকলেই হলো। এই যে দেখেন এটা শুকিয়ে গেছে আর এই যে মূল গাছ বের হয়ে গেছে। আমি আপনাদের আরও একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। এই যে একটি কৃষ্ণ কচু, আশেপাশে যত লতা পাতা আমি তুলেছিলাম, ডাল সবগুলো কেটে দিয়েছি, এমনকি কচু গাছের মেইন মাথাও কেটে দিয়েছি। আমি জানি অনেকেই ভয় পেয়ে যাবেন, ভয় পাওয়ার কিছুই নেই। আমি মেইন একদম ডগা থেকে পাতাটা কেটে দিয়েছি। এই যে একটু যদি লক্ষ্য করেন, এই যে দেখেন এখান থেকে চিড়ে, পেটটা চিড়ে নতুন আরও একটি পাতা বের হয়ে যাবে, টেনশনের কিছু নেই। সো এই হচ্ছে তিনটি কৃষ্ণ কচু যা আমার বাগানে শোভা পাচ্ছে দু হাজার আঠারো থেকে মেন মাটিতে। আর একটি হচ্ছে কালো কচু, যেটা হচ্ছে দুধ কচু। এই যে দেখতে পাচ্ছেন, আমি যখন আপনাদের দিব প্রয়োজনে এটাও আমি কেটে দিব, এমনকি যদি কেউ চান আমি এই মাথাটাও কেটে দিতে পারি। এই যে দেখেন এখান থেকে পেট বের হয়ে যাবে। এটা ডিপেন্ড করে যে আপনারা কিভাবে চাচ্ছেন। গাছগুলো ভালো, I mean গাছগুলো ভালো থাকার জন্য আমরা এভাবেই রেখে দিব। এগুলো এখন ফলনের জন্য না, এগুলো সেভ করব আমরা নেক্সট ইয়ারের জন্য। তো যদি কারো প্রয়োজন হয় প্লিজ ঝটপট করে আপনারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, ইমেল করতে পারেন, যে যেভাবে চান। এই তিনটি কচু, I mean এই চারটি কচু আছে বর্তমানে। যদি আপনাদের প্রয়োজন হয় নেন, তাহলে বাকি যে বাচ্চাগুলো আছে আমি সেগুলো তুলবো, তুলে পটিং করব। আর যদি কারো প্রয়োজন না হয় তাহলে এইগুলো আমি নিজে লাগিয়ে ফেলবো, প্লাস বাচ্চাগুলো আমি আর এবছর তুলবো না, কারণ আমার নিজের জন্য প্রয়োজন নেই। কী জন্য সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার কৃষ্ণ কচু, যেটা দু হাজার আঠারো থেকে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন দু হাজার আঠারো থেকে এই জায়গাটিতে হয়ে আসছে এবং এই দু হাজার পঁচিশ পর্যন্ত এখানেই কিন্তু হয়ে যাচ্ছে।
এরপর চলেন ধীরে ধীরে আমার পুকুর পাড়ে যাই। এবছর পুকুর পাড়ের সামনে এই যে দেখেন হট লেমন শোভা বাড়িয়েছে, প্রতি বছরই তাই করে। তো এই যে দেখেন পুকুর পাড়েও যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমার কিন্তু রে ভাই এই যে চমৎকারভাবে কৃষ্ণ কচু, কালো কচু, ওই যে পেছনেও দেখেন ওই যে কৃষ্ণ কচু, ওই যে এগুলো কিন্তু হয়েই যাচ্ছে প্রতিনিয়ত, ওই যে দেখেন। সো আমার কিন্তু কচু গাছ আর নিজের জন্য প্রয়োজন নেই। শুধু তাই না, এই যে মেইন I mean main মাটিতে ছাড়াও পটেও দেখেন আমার কিন্তু কৃষ্ণ কচু, কালো কচু রয়ে গেছে, সেই হিসাবে আমার কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন সাইড থেকে আলহামদুলিল্লাহ এই যে বাচ্চা বের হচ্ছে কৃষ্ণ কচুর, এই যে একটি বের হচ্ছে, তারপরে এই যে একটি বের হচ্ছে, ওই যে সাইড থেকে একটি বের হচ্ছে, তারপরে এই যে দেখেন এই যে কৃষ্ণ কচুর এই যে একটি বাচ্চা বের হয়েছে, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন। তা এখন ওই যে আমি একটু দেখাচ্ছি, ওই যে দেখেন বের হয়েছে। কারো যদি প্রয়োজন হয় তাহলে এই বাচ্চাগুলো আমি কালেক্ট করব দাইমার মতন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আমার আর নিজের কোনো কচু গাছের প্রয়োজন নেই। তাই আপনাদের যদি প্রয়োজন হয় ঝটপট ঝটপট করে আপনারা এই কচু গাছগুলোকে অর্ডার করে ফেলতে পারেন। আগে আসলে আগে পাবেন, পরে আসলে পরে পাবেন। যার প্রয়োজন, যে কচু লাভার আছেন সে কিন্তু এই কচু গাছগুলো এক্ষুনি নিয়ে নিতে পারেন। আশা করব আপনারা আমার পয়েন্টটি বুঝতে পেরেছেন যে আমি চারটি কচু গাছের বাচ্চা তুলে রেখেছি। আপনাদের প্রয়োজন হলে এখনই ঝটপট করে অর্ডার করতে পারেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে এগুলো আমি নিজেই আবার অন্য আরেক জায়গায় স্থানান্তর করব। কচু গাছ আমার অনেক পছন্দ, লাল কচু, কালো কচু, সবুজ কচু, তারপরে হচ্ছে লতিরাজ কচু, শোলা কচু, মুখী কচু, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই আপনাদের প্রয়োজন হলে অর্ডার করেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।